maa sarada. আমরা অনেকেই শ্রী রামকৃষ্ণ দেব সম্পর্কে অনেক কথাই জানি, অনেক গল্পই শুনেছি, কিন্তু মা সারদা সম্পর্কে আমরা অনেকেই সব গল্প শুনিনি। আজকে সেরকমই একটা নিবেদন আপনাদের সামনে। হ্যাঁ রে, বিয়ে করবি? দুই বছরের মেয়ে মার কোলে বসে গান শুনছে। শিওরে মার বাপের বাড়ি সেই গাঁয়ে। এদিকে বসেছে মেয়েরা, ওদিকে ছেলেরা, সব কাছাকাছি এক ঘরের মধ্যে। কিরে, বিয়ে করবি? মার সখী না আত্মীয়াকে জিজ্ঞেস করলো ঝুঁকে পড়ে, স্নেহপ্রসন্ন পরিহাসের ভঙ্গিতে। করব। দুই বছরের মেয়ে দিব্যি ঘাড়কাত করলো, হাসলো গাল ভরে। সে কিরে, কাকে বিয়ে করবি? আঙুল তুলে স্পষ্ট দেখিয়ে দিল, ওই যে, ওই ছেলে, ওই আমার বর, আমার পুরুষ। সবাই দেখলো অবাক হয়ে, যাকে দেখালো সে কে? চেনো না বুঝি? মেয়ের চেয়ে আঠারো বছরের বড়, নাম গদাধর, কামারপুকুরের ক্ষুদিরাম চাটুজ্যের তৃতীয় ছেলে। আর যে দেখালো তার নামটি সারদা, বাপের নাম রাম মুখুজ্জে, বাড়ি জয়রামবাটি। আমার জন্যে কোথায় মেয়ে খুঁজে বেড়াচ্ছ? তিন বছর বাদে মা চন্দ্রমণিকে জিজ্ঞেস করলে গদাধর। বললে, আমার বিয়ের পাত্রী জয়রামবাটি রাম মুখুজ্জের বাড়িতে কুটো বাঁধা হয়ে আছে, চিহ্নিত হয়ে আছে। খেতে যখন শশা ফলে, প্রথম ফলটিতে চাষা কুটো বেঁধে রাখে, যাতে ভুলে সেটি বিক্রি না হয়ে যায়, যাতে সেটি ঠিক দেবতার ভোগে সমর্পিত হয়। তেমনি রাম মুখুজ্জের মেয়ে আমার জন্য নির্বাচিত, নির্ধারিত, নিবেদিত। কিন্তু যাই বলো, সারদাই আগে দেখিয়ে দিয়েছে, বেছে নিয়েছে গদাধরকে, শক্তিই আগে স্থির করেছে তার শিব। সারদার যখন চৌদ্দ বছর বয়স, স্বামীর সঙ্গে দেখা করতে প্রথম শ্বশুরবাড়ি এসেছে। সমবেত মেয়েদের নানা উপদেশ শোনাচ্ছে গদাধর, নানা নির্মল কথা। শুনতে শুনতে সারদা কখন ঘুমিয়ে পড়েছে। ভাবখানা বোধ হয় এই, ওসব আমার জানা, নতুন করে শোনার কোনো দরকার নেই। অন্য মেয়েরা গা ঠেলছে সারদার, বলছে এমন কথাগুলো শুনলি নি, ঘুমিয়ে পড়লি? না গো, ওকে তুলনি, বাধা দিল গদাধর। ও কি সাধে ঘুমিয়েছে? ও এসব শুনলে এখানে আর থাকবে নি, চোঁ চা দৌড় মারবে। ভাবখানা বোধ হয় এই আচ্ছাদন করে এসেছে, লুকিয়ে রেখেছে স্বরূপটিকে, ওকে ঘাঁটিও না। যদি একবার প্রকৃতিটিকে চিনতে পারে চলে যাবে সমাধিভূমিতে, আর তাকে পাবো না জীবসীমায়। গুপ্তরূপে আত্মলীলা করতে এসেছে, তাই ঘুমুতে দে। শুধু কি আমারই দায়, তোমারও দায়। শ্রী শ্রীমাকে বললেন একদিন ঠাকুর, আমি কি করেছি? তোমাকে এর চাইতে অনেক বেশি করতে হবে। দেখছো না লোকগুলো অন্ধকারে পোকার মতন কিলবিল করছে? তুমি ছাড়া কে দেখবে এদের?